ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, পৃথিবীর যত হাদিসের কিতাব আছে, বিশুদ্ধ ছয়টা কিতাবের মধ্যে সবচেয়ে বিস্তৃত, সবচেয়ে বেশি হাদিস যে কিতাবের সংকলন করা আছে মুসনাদে আহমদ। এই মুসনাদে আহমদের সংকলক আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, তিনি বলছেন, আমি তিন ব্যক্তির ব্যাপারে ভয় পাই, সন্দেহ করি। তিন ব্যক্তির ব্যাপারে আমার সন্দেহ হয় যে তাদের ঈমান নাই এবং তাদের স্ত্রীদের সাথে তাদের তালাক হয়ে গিয়েছে, তাদের স্ত্রীদের সাথে সহবাস করা তাদের জন্য হারাম। তিন ব্যক্তি কারা? এক, যে ব্যক্তি নামাজ আদায় করে না, যে নামাজ আদায় করে না তার ঈমান চলে গেছে, সুতরাং তার স্ত্রীর সাথে তার সহবাস করা হারাম, তার স্ত্রীর সাথে তার তালাক হয়ে গিয়েছে, যেহেতু সে কাফের হয়ে গিয়েছে। দ্বিতীয়ত, যে ব্যক্তি ফরজ গোসল নিয়মিত করে না। আর তিন নম্বরে, যে ব্যক্তি কোরআন শিক্ষা করে না। এই তিন শ্রেণীর মানুষের ব্যাপারে ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, আমার সন্দেহ হয় সম্ভবত এদের ঈমান নাই, এদের স্ত্রীদের সাথে এদের তালাক হয়ে গেছে, স্ত্রীদের সাথে এদের থাকা হারাম। উনি সন্দেহ করছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল চার ইমামের একজন, চার মাযহাবের একজন ইমাম।
যারা নামাজ ছেড়ে দেয় এদেরকে হাদিসে, অনেক হাদিসে এদেরকে বলা হয়েছে এরা কুফরি করে, এবং অনেক বড় একটা অংশ মুজতাহিদদের কোরআন এবং হাদিসের হাদিস বিশারদদের মধ্যে অনেক বড় একটা অংশ যারা নামাজ পড়েন না তাদেরকে কাফের মনে করে। কয়েকটা হাদিস আমি বলছি। عن أبي سفيان قال سمعت جابرا يقول سمعت النبي صلى الله عليه وسلم يقول إن بين الرجل وبين الشرك والكفر ترك ترك الصلاة। একজন মানুষ মুমিন হওয়া, মুশরিক হওয়া আর ঈমানদার হওয়া এটা প্রমাণ করবে সে নামাজ পড়ে নাকি ছেড়ে দেয়। তাহলে নামাজ ত্যাগকারী মুমিন এবং মুসলিম চেনার জন্য এটাই যথেষ্ট যে নামাজ ত্যাগ করে কিনা। যে নামাজ ত্যাগ করে সে মুমিন নয়। عن عبد الله بن بريدة رضي الله تعالى عنه عن أبيه قال قال رسول الله صلى الله عليه وسلم إن العهد الذي بيننا وبينهم الصلاة فمن تركها فقد كفر।
আমাদের মধ্যে অর্থাৎ মুমিনদের মাঝে এবং কাফিরদের মধ্যে সেতুবন্ধনের এবং
আহদ মানে হচ্ছে বন্ধন। আমাদের মধ্যে বন্ধনের একমাত্র মাধ্যম হচ্ছে নামাজ। যে ব্যক্তি নামাজ আদায় করে তার সাথে আমার বন্ধন অটুট, সে আমার আত্মীয়, তার সাথে আমার আহদ আছে, ওয়াদা আছে, তার প্রতি আল্লাহর ওয়াদা আছে। আর যেই ব্যক্তি নামাজ ছেড়ে দেয় তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, কারণ সে ফাকাদ কাফারা, সে কুফরি করেছে। এখন আসেন এই ব্যাপারে সালাফদের মত কি, উলামায়ে কেরামের মত কি? قال عمر بن الخطاب رضي الله تعالى عنه, সাইয়েদনা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমা আন্নাহু লা হাদ্দা ফিল ইসলাম লিআহাদিন ইদাউস সালাহ, যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় নামাজ পরিত্যাগকারীর ইসলামে কোনো অংশ নাই। যে নামাজ ছেড়ে দেয় তার ইসলামে কোনো অংশ নাই। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মান তারাকা আস-সালাতা ফালা দীনা লাহু, যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় তার কোনো ধর্মই নাই, তার কোনো দ্বীনই নাই। যে নামাজ ছেড়ে ছেড়ে দেয় সে ধর্মহীন, সে দ্বীনহীন। قال أبو الدرداء رضي الله تعالى عنه, আবু দারদা রাদিয়াল্লাহু আনহু এই বিষয়ে বলেন, লা ঈমানা লিমান লা সালাতা লাহু, যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় তার ঈমানই নাই। এগুলো সব সাহাবীদের কথা। প্রথমে বললাম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপরে বললাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপরে বললাম আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবীর একেবারে নিকটস্থ সাহাবীদের তিনজন।
এখন বেনামাজের আসলে হুকুম কি? তারা কি কাফের হয়ে গিয়েছে? পরবর্তীতে মুজতাহিদগণ গবেষণা করে বললেন, যারা নামাজ ছেড়ে দেয় কিন্তু নামাজকে অস্বীকার করে না, নামাজ পড়তে অস্বীকার করে না, তাদেরকে কাফের বলা যাবে না, বরং তারা ভুলের মধ্যে লিপ্ত, তারা আল্লাহর আদেশ অমান্য করছে, তারা কবিরা গুনাহগার, মারাত্মক গুনাহগার, মারাত্মক লেভেলের ফাসিক। এই ফাসিকদের নেতৃত্ব মেনে নেওয়া যাবে না। যারা বেনামাজি এরা ফাসিক, এদেরকে নেতা বানানো যাবে না। যারা ফাসিক এদের কাছ থেকে ফতোয়া নেওয়া যাবে না। যারা ফাসিক এদের কাছ থেকে কোন মুমিন কোন সংবাদ শুনলে সেটা বিশ্বাস করবে না। এটা হচ্ছে বেনামাজের হুকুম।
তাহলে যদি সুস্পষ্ট কোনো মানুষ দেখেন যে পাঁচ ওয়াক্ত সালাতে কখনোই আপনি দেখেন না, অথবা মাঝে মাঝে দেখেন মাঝে মাঝে দেখেন না, তাদেরকে তারা কুফরিতে লিপ্ত, কিন্তু তাদেরকে কাফের বলা যাবে না। যেমনি ভাবে মুনাফিকদের আলামত স্পষ্ট হওয়ার পরেও কোনো মানুষকে কেউ মুনাফিক বলতে পারবে না, একইভাবে সেই হুকুমটা এখানেও প্রযোজ্য। কেউ নামাজ মিস করলে তাকে কাফের বলা যাবে না, তবে সে আল্লাহর আদেশ অমান্য করছে, সে মারাত্মক পাপী, তার কাছ থেকে কোনো বিষয়ে পরামর্শ নেওয়া যাবে, তার কাছ থেকে কোনো সংবাদ যদি আসে, সে যদি কোনো বিষয়ে ইনফরমেশন দেয়, সেটাকে অকপটে বিশ্বাস করে ফেলা যাবে এবং তাকে কোনো জায়গায় নেতৃত্বের আসনে বসানো যাবে না, যে কোনো জায়গায়, সেটা কোনো পরামর্শ হলেও কোন পরামর্শ সভায়ও তাকে ইমাম বানানো যাবে না।